এই গজলটা ভালো করে শোনেন নবীর জামানে একটা বুড়ি ছিল এই বুড়ি হঠাৎ করে একদিন পোটলা পুটলি তার জামা কাপড় সব একটা গাঁটুলির মধ্যে বেঁধেছে ভালো করে বেঁধে ওই গাঁটুলিটা মাথায় নিল একটা লাঠি ধরে ধরে টুকটুক টুক করে কাঁপতে কাঁপতে মরুর বালুর উপর থেকে হেটে হেটে যাচ্ছে একজন মানুষ জিজ্ঞাসা করে বুড়িমা কোথায় যাচ্ছো বুড়িমা বলে আর বলিস না এই জামানায় আব্দুল্লাহর बेटा মোহাম্মদ নামে একটা বদমাইশ ছেলে একটা দুশ্চরিত্র ছেলে ইসলাম ভারো উপচার করছে ইসলাম আমি তার পাল্লায় করতে যাই না শুনে dise নাকি পাগল তার উপর নাকি কলমানা পড়লে সবাইকে মেরে দেওয়া হবে তাই তার উপর কলমা পড়ব না বলে দেশ ছেড়ে পালাচ্ছি আমি বুড়িমা কোথায় যাব আমি জানি না তবে মুহাম্মাদের দেশে আমিই থাকব না দেখেন এই গজল থেকে আমার নবীর আদর্শ কাকে বলে আমার নবী

চ্চ কালা তরি মা পা ইটে বড়ের ন অন্তি তায়। চচ কালা তরি নিমান পালা প্চ সা চ্চজক পালা কথ আভা্চচ পালা চ্চ্জক পালা কথ আহা আমাদের চা যায় আ কাথা প পালা দেখ েরবে। গোরে মদিনায় ও বুড়ি মামা কোথায় যাচ্ছ বুড়িমা তোমার চেহারা দেখে তো মায়া হচ্ছে বুড়িমা তোমার চামড়া গুটিয়ে গিয়েছে বুড়িমা তুমি এত ভারী বোজা মাথায় নিয়ে কোথায় চলেছ বুড়িমা তখন বুড়িমা কাঁদছে আর বলছে বাবা আবদুল্লাহ বেটা মোহাম্মদ নামে একটা বদমাইস ছেলে ইসলাম ধর্ম প্রচার করে তার পাল্লায় পড়তে চাই না ওই জন্য দেশ ছেড়ে পালাচ্ছি দেখেন নবীর আদর্শ কাকে বলে थोरे गुडींग माया पतोरो बरो पदरे सोचे चाचा आई गॾे गोरे रे वो थींदा सोचे गंगा तोरी माता आई गॾे बोरे रे वो ভবতি নাই সোচেন গঙ্গা ঠাবি মাতা বড়ো রে ভব সোচেন গঙ্গা ঠাবি মাতা মাতা দাঁড়াও বুড়িমা ও বুড়িমা তোমার ওই গাঁঠুরিটা তুমি আমার মাথায় দাও তোমাকে দেখে বুড়িমা আমার মায়া হচ্ছে আমি সহ্য করতে পারছি না তোমাকে দেখে তুমি জীর্ণ শীর্ণ দেহ নিয়ে এত ভারী একটা বোঝা মাথায় একটা লাঠি ধরে ধরে কত দূর যাবে বুড়িমা তুমি তুমি একটা কাজ করো তোমার ওই গাঁটুরিটা আমার মাথায় দাও আমার হাট থাকে ধরো বুড়িমা আমি তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিচ্ছি তখন বুড়িমা বলছে বাপরে বাপ করছি তোর মনে এত তোর মনে এত মায়া তুই কে বাবা বলে বুড়িমা আমি কে সেটা পরে বুঝতে পারবে তুমি চলো আমি তোমাকে আগিয়ে দিচ্ছি তোমার এই ভারী গাঁটুরিটা আমি আমার মাথায় করে নিয়ে যাচ্ছি তখন বুড়িমা বলছে খোকা এটা কথা বলবো বাবা বুড়িমা বলো কি কথা বলে আবদুল্লার বেটা মোহাম্মদ নবী না হয় তুই যদি নবী হতিস খুব ভালো হতো জানিস কেন বলে না তোর মনে এত দয়া তোর মনে এত মায়া আর আবদুল্লা বেটা মোহাম্মদ ও তো বদমাইশ ছেলে ও তো পাগল ছেলে ও কেন নবী হতে গেল তুই কেন নবী হলি নি বাবা আহা সেই মানুষটা বুড়িমার নবীকে গালাগাল করে এক পা করে যায় নবীর বাপমা তুলে গালাগাল করে সারাটা রাস্তা যাচ্ছে এক পা করে হাঁটছে আমার নবীকে গালাগাল করতে করতে যায় আর সেই মানুষটা গালাগাল শুনতে শুনতে মাথায় ভারী বোঝা নিয়ে বুড়িমার হাত ধরে আগে নিয়ে যায় আগে দেখেন কি হয়

बोड़े बंदी नाय माता গন্তব্যে পৌঁছে গেল বুড়িমা বলছে বাস বাবা আমার গাঁঠুরি নামা আমি আজ যাবো না এই পর্যন্ত আমার গন্তব্য ভারী গাঁঠুরিটা মাথা থেকে মানুষটা নিচে নামিয়ে দিল বুড়িমার হাতটা ধরেছিল হাতটাকে ছেড়ে দিল ছেড়ে দেওয়ার পর লোকটা বলছে বুড়িমা তাহলে এবার আমি যাই তুমি বাড়ি চলে যাও তখন বুড়িমা বলছে খোকা দাঁড়া দাঁড়া বাবা দাঁড়া একটু দাঁড়া একটু দাঁড়া কি হয়েছে বুড়িমা বলে আচ্ছা বাবা তোর মনে যে এত দয়া তোর মনে এত মায়া তা কে তুই তোর পরিচয় না দিয়েই চলে যাবি তুই কাজ ছেলে বাবা তোর মনে এত দয়া কি করে হয় বাবা তুই একবার বল না তোর বাপের নাম কি তোর মায়ের নাম কি তোর পরিচয়টা কি একবার বল এই কথা শোনার সাথে সাথে সেই মানুষটা চোখ ভি অঝরন অয়ন সরু গড়িয়ে পড়ে আহারে যে মানুষটা সারা রাস্তা বুড়িমা গালগাল শুনতে শুনতে গেল সেই মানুষটা কেমন করে বুড়িমাকে পরিচয় দেবে হা হা বুড়িমা না চোর বান্দা কই যে তুই যদি তুই পরিচয় না দিস আমি তোকে ছাড়ব না তোর মনে এত দয়া কি করে হয় তুই কার ছেলে বাবা তোর বাড়ি কোথায় একবার পরিচয়টা বল তখন সেই মানুষটা বলছে বুড়িমা তুমি আমার পরিচয় জানতে চাও হ্যাঁ বাবা বল না তাহলে শোনো আমার কি পরিচয় কে সেই মানুষটা কবি লিখছে দেখে পৌঁছে গেলো যখন বড়ে তার বাবা তুমি কোন পৌঁছে তার বাবা তুমি

সানাটা রাস্তা তুমি যাকে গালাগাল করলে বুড়ি মা এক পা করে হেঁটেছ যে মোহাম্মদ গালাগাল করেছ এক পা করে হেঁটেছ মোহাম্মদের বাপ মা তুলে গালাগাল করেছো ও বুড়ি মা সারাটা রাস্তা তুমি যাকে কটু কথা বলতে বলতে এলে আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ আচ্ছা এই কথা শোনার পর আপনাদের মনে হয় বুড়িয়া সুস্থ আছে বলে মনে হয় ও বুড়িয়া সুস্থ থাকতে পারে সারা রাস্তা নবীর হাত ধরে গেল সেই নবী বুড়ির ভারী গাঁঠুরি মাথায় বুড়িমাকে গন্তব্য পর্যন্ত পৌঁছে দিল গালাগাল শুনতে শুনতে যখন জিজ্ঞেস করলো বাবা তোর নাম কি বুড়িমা তুমি যাকে সার রাস্তা গালাগাল করতে করতে এলে যে মানুষটার হাত ধরে তুমি এলে আমি সেই আবদুল্লাহ বেটা মহামা আপনাদের কি মনে হয় বুড়ির কি করা উচিত আমার নবীর আদর্শ শোনাচ্ছি এক্সাম্পল স্বরূপ ধরে নেন ওই বুড়িমা ওই নবীর জায়গায় যদি অন্য কোনো মানুষ হতো সেই বুড়িমাকে তো রেহাই দিত না রেহাই দিত কিন্তু আমার নবী তো চুপচাপ গালাগাল সুন্দর সুন্দর পৌঁছে দিল কিছুদিন আগের কথা খুব বেশি হলে এক থেকে দু বছর পড়বে একটা বুড়ি রে রাগাতো ফেসবুক খুললে উপরে থাকতে বলে তেষট্টি এই তেষট্টি বুড়ি তো তোরা কোথাও কিছু না বলে তেষট্টি এখন ওই বুড়ি বিজন ঘুরে ওই রকম বুড়ি দেয় এক্সাম্পল সেরূপ ধরে নেয় ওই বুড়িমা তেষট্টি তেষট্টি করে রাগানো ওরে ও মনে করছে দূর হাত ও গ্রামে আমি থাকবো না বেরিয়ে গেলাম না যে ছেলেটা তেষট্টি তেষট্টি করে নাগাতো ও এখন সেই মনে করছে বুড়িমাকে সারাদিন জ্বালালা জ্বালা বুড়ি মা বিদায় নিচ্ছে একটু হেল্প করে আসলো এখন বুড়িমার ব্যাগটা ধরে চলো বুড়ি মা তোমাকে পৌঁছে দিয়ে এখন বুড়ি তো জানে না এই সেই ব্যক্তি এখন বুড়িমা এক পা করে হাঁটার ওরে গালাগাল করে এক পা করে হাঁটে ওরে গালাগাল করে তার নবীর মতো গালাগাল শুনতে শুনতে ওই ছেলে কি বুড়িমা কে গন্তব্য পর্যন্ত পৌঁছে দেবে না পেছনে এক লাতিমের খানায় ফেলে দেবে হ্যাঁ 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 নবি পাঁকের বলে দেখে সারা রাস্তা নবী পাক গালাগাল শুনতে শুনতে গেলো যখন বুড়ি মা জিজ্ঞেস করছে বাবা তোর নাম কি বুড়িমা তুমি যাকে গালাগাল করছিলে আমি সে আবদুল্লাহর বেটা মোহাম্মাদ এই কথা শোনার সাথে সাথে ওই বুড়িমা